الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم أكثروا ذكر هذه من لذة الموت. وقال سبحانه وتعالى إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ এবং প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পবিত্র হায়াত দান করেছেন। দরুদ ও সালাম দয়ার নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করছেন, তিনি আমাদের খালিক। একসময় আমরা দুনিয়াতে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। এই কথাটা অতি সত্য, প্রত্যেক মানুষ এ কথা আমরা বিশ্বাস করি যে একদিন আমাদের প্রত্যেকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। একসময় দুনিয়াতে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় আমাদেরকে পাঠাইছেন আখিরাতের বাজার করার জন্য, আমরা যেন দুনিয়া থেকেই জান্নাতের নাজ নেয়ামত কুড়াইতে পারি। অনন্ত সুখের জায়গা, এমন একটা জান্নাত যেখানে আল্লাহ পাক এত পরিমাণ সুখ শান্তি রাখছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জান্নাতের ভিতরে আল্লাহ পাক এমন সমস্ত নিয়ামত তার নেককার বান্দার জন্য রাখছেন যে জীবনে কোনোদিন কোনো চক্ষু এগুলো দেখে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আদাতুল ইবাদি আস-সালিহিন মা লা আইনু রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারি আলা কলবি বাশার। আল হাদিস। আল্লাহ রাসূল বলেন যে আমার নেককার, আল্লাহ তাআলা বলেন যে আমার নেককার বান্দাদের জন্য আমি জান্নাতের ভিতরে এমন সমস্ত নাজ নিয়ামত রাখছি, মা লা আইনু রাআত, যা কোনোদিন কোনো চোখে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারি আলা কলবি বাশার, কোনো কানেও শোনে নাই, জীবনে কোনোদিন মানুষের কল্পনাতেও উদয় হয় নাই। তো এই জান্নাতের নাজ নিয়ামত আমরা যেন পাইতে পারি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন আখিরাতে বাজার করার জন্য। এই জন্য আমরা বেশি বেশি আখিরাতের কথা স্মরণ করব, মউতের কথা স্মরণ করব। দুনিয়া থাকার জায়গা না। দুনিয়াতে কত রাজা বাদশা ছিল, সবাই দুনিয়া ছেড়ে চলে গেছে। এমনকি ফেরাউন, নমরুদ, হামান, যারা এত ক্ষমতার মালিক ছিল, ফেরাউন শেষ পর্যন্ত নিজেকে খোদা হিসাবে দাবি করলো। সে বলল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা, কিন্তু এই খোদাও দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ পাক একে ধ্বংস করে দিয়েছে। এইরকম অনেক রাজা বাদশাহ দুনিয়াতে ছিল যেগুলা তাদের আর কোনো চিহ্ন নাই, যাদের নাম নিশানা নাই। তো এই জন্য একদিন প্রত্যেকেই দুনিয়া ছেড়ে চলে যাব। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা মৌতের কথা বেশি বেশি স্মরণ করো। তো আমরা যদি মৌতের কথা বেশি বেশি স্মরণ করতে পারি তাহলে আমাদের ভিতর থেকে লোভ লালসা, হিংসা বিদ্বেষ, অহংকার, তাকব্বরি এগুলো এমনি দূর হয়ে যাবে। কারণ আমি যত সম্পদশালী মালিক মালিকই হই না কেন, যত বড় ডিগ্রি থাকুক না কেন, আমার পদ প্রতিষ্ঠান যত ভালোই হোক না কেন, সব কিছু রাইখা অন্ধকার কবরে আমাকে আপনাকে যাইতে হবে। এই জন্য কবরে যাওয়ার আগেই আমাদেরকে কবরের সামান তৈরি করতে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে। কারণ মৃত্যুর পরে যে জিন্দেগি, এখানে টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুই কাজে আসবে না, ওইখানে শুধু কাজে আসবে নেক আমল। তো যার আমল ভালো হবে তো কবরের জিন্দেগি, হাসরের ময়দান, পুলসিরাত, হ্যাঁ জাহান্নাম থেকে আল্লাহ পাক তাকে নাজাত দিয়ে তাকে জান্নাত, চিরস্থায়ী জান্নাত তাকে দান করবে। এই জন্য আমাদের প্রত্যেকেরই মৌতের কথা বেশি বেশি স্মরণ করা দরকার। এই জন্য আমরা বেশি বেশি মৌতকে স্মরণ করব। আর আমার আপনার মৌতটা যেন ইমানের হালতে হয়, কারণ মৌতের যন্ত্রণা অত্যন্ত কঠিন। মৌতের যখন যন্ত্রণা শুরু হয়, মুমূর্ষু রোগীর কাছে যারা থাকে এরা বুঝতে পারে যে কীরকম যন্ত্রণা হয়। এই জন্য আমরা আমাদের মৌতটা যেন ইমানের সাথে হয়, আল্লাহর কাছে দোয়া করব আর তত যে আমল করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা তুদিরাল মুমিনু আতাত মালাইকাতি রাহমাতি বিহারিরাতিন বাঈদা ফায়াকুলুনা খরুজি রাদিয়াতাম মারদিয়া আনকি ইলা রাইহিল্লাহি রাইহান রাব্বিন গায়রি গাদবান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো নেককার মুমিন বান্দা রুহটাকে মৃত্যুর সময় যখন নিকটবর্তী হয়, তখন নেককার বান্দা রুহটাকে কবজ করার জন্য রহমতের ফেরেশতা আসে। রহমতি হারিরাতিন বাইদা, রহমতের ফেরেশতা সুগন্ধি পোশাক নিয়ে, সুগন্ধি রুমাল নিয়ে তার জানটাকে কবজ করার জন্য আসে। এসে বলে, ফায়াকুলুনা খরুজি রাদিয়াতাম মারদিয়া আনকি ইলা রাইহিল্লাহি রাইহান রব্বিন গায়রি গদবান, তুমি বের হয়ে আসো আল্লাহ তাআলার সন্তুষ্ট দিকে, আল্লাহ পাকের রহমতের দিকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর সন্তুষ্ট আছেন। তুমি যেরকম আল্লাহর প্রতি সন্তুষ্টি ছিলে, তো আল্লাহ পাকও তোমার উপর সন্তুষ্ট আছেন। তো রুহুটা তখন আনন্দের সাথে বের হয়ে আসে। এই জন্য আমাদের রুহুটা যাতে আনন্দের সাথে বের হয়, মৌতের কষ্ট যাতে না হয়, আমাদের জীবনটাকে সেইভাবে পরিচালনা করতে হবে। মৌতের জন্য সবসময় প্রস্তুতি রাখতে থাকতে হবে। এই জন্য মুমিন অবস্থায় যেন আমরা মরতে পারি, তো আমরা মুমিন অবস্থায় মরার জন্য তৈরি হব সবসময়। মৌত কখন কার আসবে, কোন সময় আসবে কারও জানা নাই। আজকে আমরা দুনিয়ার মহব্বতে পড়ে, সংসারে মহব্বতে পড়ে আল্লাহর হুকুমকে অমান্য করি, রাসূলের আদর্শ থেকে অনেক দূরে চলে আসে। কিন্তু কোন সময়, কখন, কোন মুহূর্তে কার মৌত আসবে কেউ জানি না। এই জন্য সবসময় আমার আপনার মৌতের প্রস্তুতি থাকা দরকার। দুনিয়া ছাড়তেই হবে, দুনিয়া থাকার জায়গা না। পূর্বেই বলতেছিলাম কত রাজা বাদশা ছিল, সবাই চলে গেছে, তো আমাকে আপনাকেও যাইতে হবে। অথচ আমরা সংসারের মহব্বতে পড়ে, হ্যাঁ আল্লাহ পাকের হুকুমকে অমান্য করি। তা আল্লাহ পাকের হুকুমকে তো আজকে অমান্য করতেছি। আল্লাহ পাক আমাদেরকে বিবেক, জ্ঞান, বুদ্ধি দান করছেন, শক্তি দান করছেন। ভালো মন্দ, কোনটা ভালো কোনটা মন্দ এটা আমরা বুঝি। কাজেই আমরা যাতে জান্নাতে যাইতে পারি, জান্নাতে সুখ সুখ শান্তি এগুলো যেন আমরা পাইতে পারি, এই জন্য আমাদের হায়াত থাকতে হায়াতের কদর করা। এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়া সিনুহা ক্বাবলা আন তুহসানু। তোমাদের হিসাব গ্রহণ করার আগেই নিজের হিসাব নিজেই করো, আর তোমাদের আমলকে মিজানের পাল্লা তোলার আগেই তোমাদের আমল নিজেই ওজন করে দেখো, আমি আপনি কী নিয়ে কবরে যাত্রী হলাম। এই জন্য আমরা নিজের হিসাবকে করি যে আমরা সংসার সংসার করে জীবনটাকে শেষ করে দিলাম, আল্লাহর হুকুমকে অমান্য করলাম, রাসূলের আদর্শ জিন্দগি পরিচালনা করলাম না, হঠাৎ একদিন মৌত এসে যাবে আর ওই দিন আর তওবা করার কোনো সুযোগ থাকবে না। এই জন্য আমরা তওবা করি, আল্লাহর হুকুমকে পালন করি। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনোরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। এই জন্য কবরের জিন্দেগি কীভাবে কাটাবো আমরা একটু চিন্তা করি, যেখানে কোনো আত্মীয়স্বজন থাকবে না, বন্ধুবান্ধব থাকবে না, আমার সম্পদ, সম্মান, ডিগ্রি, পদ, পজিশন, সেখানে কোনো কিছুই কাজে আসবে না। কোন সময় মালাকুল মউত আসবে আমি আপনি জানি না। এই জন্য আমরা মউতের জন্য প্রস্তুতি নিই। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, কোন দিন যেন আজরাইল আইসা গো সবই করে পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস নাই, কোন সময় না জানি মালাকুল মউত এসে আমার আপনার জানটাকে নিয়ে যাবে। এই জন্য এখনই সতর্ক হই। আমার প্রতিটা সেকেন্ড, প্রত্যেকটা সময়, আমি এখন নিঃশ্বাস ফেলতেছি, নিঃশ্বাস তুলতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নেই। আমি এখন নামাজ পড়তে আসছি, জুমা নামাজ পড়তে আসছি, আসর নামাজ পড়তে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নেই। কাজে এটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে, এটাই আমার জীবনের শেষ বয়ান হতে পারে। এই জন্য সবসময় মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। ছেলে মেয়ের মহব্বতে পড়ে, অর্থ সম্পদের মহব্বতের পরে আল্লাহকে ভুলে গেছি। তো একদিন আল্লাহর কাছে আমাদের হাজিরা দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
প্রত্যেক প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে আর আল্লাহর কাছেই প্রত্যেকে হাজিরা দিতে হবে। কাজে আল্লাহর কাছে যাওয়ার আগেই আমাদের ঈমান আমলকে সুন্দর করে নিই, আমাদের আখলাক চরিত্রকে সুন্দর করে নিই, আমাদের কবরে জিন্দেগি যত সুন্দর হয়, হাসরের ময়দানে কঠিন মুহূর্তের সময় যেন আমরা আল্লাহ রহমতের আরশের নিচে ছায়া পেতে পারি। কঠিন পুল সিরাত অত্যন্ত ভয়ঙ্কর একটা রাস্তা, চুলের চাইতে সেকোন, খুরের চাইতে অধিক ধার, নিচে জাহান্নামের আগুন থাকবে, আর তিরিশ হাজার বছরের রাস্তা হবে। তো এই রাস্তাটা যেন আমরা সহজে পার হতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক যেন রাস্তাটাকে বিদ্যুৎ আকারে পার করে নেয়। এই জন্য আমলের প্রয়োজন। দুনিয়ায় আমাদের সম্পদ থাকলে যেমন দুনিয়ায় চলা সহজ হয়, তো আখিরাতে শুধু নেক আমলই কাজে আসবে, ওইখানে কোনো অর্থ সম্পদ কাজে আসবে না। এই জন্য মৌতের প্রস্তুতি নিই, সবসময় মৌতের কথা একটু স্মরণ করি। এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকর হাযিমিল লাযযাতিল মাউত, বেশি বেশি মৌতকে স্মরণ করো আর মুমিন অবস্থায় মরার জন্য আল্লাহর কাছে দোয়া করো। এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে যাতে মুমিন অবস্থায় মরতে পারি। ছেলে মেয়ের মহব্বতে পড়ে আল্লাহ পাককে ভুলে গেছি, কিন্তু যখন ওই কবরে যাব, কবরের সাথে আমার ছেলে হবে না, মা হবে না, সন্তান হবে না। আজকে আমার মা আমাকে কত বেশি মহব্বত করে, আমার বাবা আমাকে মহব্বত করে, এই মা সন্তানকে এক নজর না দেখলে সে ছটফট করে থাকতে পারে না। কিন্তু যখন এই সন্তান মারা যায়, মা কিন্তু কবরের সাথী হয় না, বাবা কবরের সাথী হয় না। আজকে বিবি কত মহব্বত, বিবি বলে যে তুমি যদি বাড়িতে না থাকো, তোমাকে যদি এক নজর না দেখতে পারি তো ভালো লাগে না। কত মহব্বত, কত ভালোবাসা। কিন্তু যেদিন এই স্বামী দুনিয়া ছেড়ে চলে যায়, এই বিবি সাথী হয় না। যেদিন এই বিবি দুনিয়া ছেড়ে চলে যায় অন্ধকার কবরে, তো স্বামী সাথী হয় না। এইটাই দুনিয়ার হাকিকত। কাজেই আমরা এদের মহব্বতে পড়ে আল্লাহকে ভুলে যাব না। অর্থ সম্পদ, জমা জমি, সন্তান আদি, এগুলো আল্লাহ পাকের পরীক্ষা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মুনাফিকিনের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারেরা, এই অর্থ সম্পদের মহব্বত, সন্তানাদের মহব্বত, এগুলো যেন তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গাফিল না করে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। কাজী যারা এই বিবি বাল বাচ্চা অর্থ সম্পদের মহব্বতে পড়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আমরা আল্লাহকে স্মরণ করি, মৌতকে স্মরণ করি। কঠিন হাসরের মুহূর্তের সময়, ওই কঠিন মুসিবতের সময় যখন কেউ কাউকে পরিচয় দিবে না, সবাই প্রত্যেককে নিজে নিয়ে ব্যস্ত থাকবে। একটা নেক আমল যার বেশি হবে, গুনার পাল্লা ভারী হবে, তো তার ফায়সালা জান্নাতের হয়ে যাবে। একটা গুনাহ বেশি হবে তো ফায়সালা জাহান্নামের হয়ে যাবে। মায়ের কাছে যাবে, মা পরিচয় দেবে না, বাবার কাছে যাবে, বাবা পরিচয় দেবে না। তো এই কঠিন মুহূর্তের সময় আমাদের শুধু নেক আমল কাজে আসবে। এই জন্য বেশি বেশি নেক আমল করার চেষ্টা করি।
এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামুল্লাহ শরীফের ভিতরে নবী আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাইছেন যুগের পর যুগ মানুষদেরকে সতর্ক করার জন্য। এখনও উলামায়ে কেরাম ওয়াজ নসিহত আমরা শুনি ওলামায়ে কেরামদের মুখে, তারা সতর্ক করে দিতেছেন। তো এই জন্য আমরা সতর্ক হই। এরপরেও যদি আমরা সতর্ক না হতে পারি তো আমাদের কপাল পোড়া, আমরা হতভাগা, আমরা বঞ্চিত। এই জন্য মৌতকে বেশি বেশি স্মরণ করি। ছেলে মেয়ের মায়ায় পইরা গো ডাকলি না মহলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। এই জন্য অন্ধকার কবর আমার আপনার সামনে আছে, এই জন্য নিজের আমলকে সংশোধন করি। আমার প্রত্যেকটা নেক আমল ফেরেশতাদের খাতায় লেখা হইতেছে, প্রত্যেকটা গুনাহ ফেরেশতাদের খাতায় লেখা হইতেছে। এই জন্য আমি যেরকম আমল করবো বা সেরকম আমার ফয়সালা হবে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি প্রথম জীবনে অত্যন্ত গুনাহগার ছিলেন। তিনি তার আমলকে পরিবর্তন করে তওবা করে একসময় তিনি আল্লাহর ওলি হয়ে গেলেন। তো কেউ তাকে জিজ্ঞেস করলো যে আপনার এই পরিবর্তন কেমন হলেন আপনি? তিনি বলেন, আমি একজন সিপাহী ছিলাম আর আমি মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকতাম। তো আমার একটা মেয়ে ছিল দুই বছরের বয়স। তো ছেলেটাকে মেয়েটাকে আমি অত্যন্ত মহব্বত করতাম, এত বেশি মহব্বত করতাম যে আমি যখন মদ খাইতাম বোতলটা ধরে আমার মেয়ে আমার মাথার উপর ঢেলে দিত। তো মহব্বত করার কারণে তাকে আমি গালিগালাজ করতাম না, এত মহব্বত করতাম মেয়েটাকে। একদিন এই মেয়েটা মারা যায়। আমি বড় আফসোস এবং শোকাহত অবস্থায় এশার নামাজ না পড়েই মদ খেয়ে বেহুশ হয়ে ঘুমায় গেলাম। ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম হাসর ময়দান কায়েম হয়ে গেছে, মানুষ সমস্ত মানুষ একত্রিত একটা মাঠে জড়ো হয়েছে। তো হঠাৎ আমি আমার পিছনে একটা আওয়াজ শুনতেছিলাম, অত্যন্ত ঘাবড়ায় গেলাম, কারণ আওয়াজটা অত্যন্ত ভয়ঙ্কর এবং বিকট ছিল। আমি যখন পিছন দিকে ফিরে দেখি, ফিরে দেখে একটা বিশাল বড় একটা অজগর সাপ আমার পিছনে ধাওয়া করতেছে। এত বড় বিশাল সাপ, এত বড় হা করেছে যেন আমাকে গিলে ফেলবে। আমি বড় অস্থির হয়ে ভয় পেয়ে গেলাম। আমি তখন দৌড়াইতেছিলাম, এই সাপের ভয়ে দৌড়াইতেছিলাম। দৌড়াইতে দৌড়াইতে অনেক দূর যাওয়ার পরে দেখি একটা বৃদ্ধা মানুষ লাঠি ভর দিয়ে কোথাও রওনা করতেছিল, সুন্দর সাদা পোশাক পরিহিত। বৃদ্ধাকে বললাম, চাচা মিয়া, পিছনে আমার সাপ আমাকে ধাওয়া করেছে, আমাকে এই সাপ থেকে আপনি আমাকে বাঁচাইয়া দেন। বৃদ্ধা বলল, দেখো আমি তো অত্যন্ত দুর্বল আর সাপ তো অত্যন্ত শক্তিশালী, কাজেই এই সাপ থেকে আমি তোমাকে কেমনে বাঁচাবো? তুমি নিজেকে বাঁচানোর চেষ্টা করো, সামনের দিকে যাও, হয়তো কোনো সাহায্যকারী পেয়ে যাবে।
আমি আবার দৌড়াইতেছিলাম, দৌড়াইতে দৌড়াইতে কিছুক্ষণ যাওয়ার পরে একটা পাহাড় দেখলাম। তো পাহাড়ের উপর আমি লাফায় উঠলাম, কিন্তু পাহাড়ের অন্য উদ্দেশ্যে অন্য দিকে আমি তাকায় দেখি, পাহাড়ের নিচ দিকে তাকায় দেখি জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলতেছে। এক তো পিছনে অজগর সাপ হা করে আসতেছিল, প্রায় আমাকে ধরে ফেলে এরকম অবস্থা। সামনে জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলতেছে, এই আগুনের ভিতর পড়ি পড়ি ভাব, এইরকম পড়বে, এইরকম উপক্রম হয়ে গেল। সাপের ভয়ে আগুনের ভিতরে ঝাঁপ দেবে এইরকম একটা পরিস্থিতি যখন হয়ে গেল, আসমান থেকে ঘোষণা আসলো, তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত নও, কাজেই তুমি পিছন দিকে ফিরে যাও। আবার আমি পিছন দিকে দৌড়াইতেছিলাম, দৌড়াইতে দৌড়াইতে কিছু দূর যাওয়ার পরে আবার দেখলাম সেই বৃদ্ধা চাচা লাঠি ভর দিয়ে আবার তাকে বললাম, চাচা মিয়া, পূর্বে আপনাকে বলছিলাম আমাকে বাঁচান, এখনও বলতেছি আমাকে বাঁচান, এই সাপ আমাকে খেয়ে ফেলবে। চাচা বলল, ভাইস্তা, পূর্বেই তোমাকে বলেছে আমি অত্যন্ত দুর্বল, সাপ অত্যন্ত শক্তিশালী, কাজেই তুমি আবার বাঁচার চেষ্টা করো, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। আমি আবার দৌড়াইতেছিলাম, দৌড়াইতে দৌড়াইতে দ্বিতীয় আর একটা টিলার উপরে, পাহাড় উপরে উঠলাম। দেখি ওই পাহাড়ের চতুর্দিকে কপাট লাগানো, দরজা লাগানো, দরজা লাগানো, জানালা লাগানো, গোলাকার পাহাড়, এইরকম স্বর্ণের কপাট, স্বর্ণের জানালা, রেশমি কাপড় দিয়ে ঢাকা। হঠাৎ কে যেন আওয়াজ দিল, তোমরা সবাই বের হয়ে আসো, দেখো তো অচেনাই মুসাফির, অচেনাই পরিচিত বিপদগ্রস্ত ব্যক্তি, হয়তো তার আপনজন হতে পারে। আমি লক্ষ্য করে দেখলাম আওয়াজ শোনার পরে অনেকগুলো ছোট ছোট বাচ্চারা বের হয়ে আসলো। হঠাৎ একটা মেয়ে বাচ্চা বললে, এই তো আমার বাবা, এই তো আমার বাবা। আমি লক্ষ্য করে দেখলাম, হ্যাঁ, আমার সেই দুই বছরের মেয়ে মারা গিয়েছিল, সেই তো আমার মেয়ে, আমার ছোট্ট মেয়ে। সে সাপটাকে আমাকে বাঁচানোর জন্য একটা দোলনার উপরে উঠলো, কুরসির উপরে উঠলো। ওঠার পরে তার বাম হাত দিয়ে আমাকে জড়াইয়ে ধরলো, আর ডান হাত দিয়ে সাপের দিকে ইশারা করলো। সাপ ভয়ে পড়ে সব সাপ চলে গেল। এরপরে মেয়েটা আমার কোলের উপরে বসলো। বসার পরে সে কোরআন শরীফের একটা আয়াত পড়লো, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, বললাম, মা তোমরা কোরআন শরীফ পড়তে পারো? বলে হ্যাঁ, তোমাদের চাইতে অনেক ভালো পড়তে পারি। মেয়েটাই কোরআন শরীফের আয়াত পড়তেছিল, আর আমার দিলের ভিতরে কেমন যেন একটা দিলটা নরম হয়ে গেল। আমি বলতেছিলাম যে মা, এই আয়াতের অর্থ কি? সে বলতেছিল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ইমানদারদের ভিতরে যারা গুনার ভিতরে লিপ্ত আছে, আল্লাহর ভয়ে তাদের অন্তর বিগলিত হওয়ার সময় কি এখন আসে নাই?
তা আমার মেয়েকে বলতেছিলাম যে মা, এই যে তোমরা এখানে কি করে সবাই একত্রিত, এখানে কেন জড়ো হয়েছে? তা আমার মেয়ে বলতেছিল, বাবা দুনিয়াতে যে সমস্ত নাবালক বাচ্চা ছেলে এবং মেয়ে আমরা মারা যাই, সবাই এখান থেকে একত্রিত হই, আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন যারা বিপদে পড়ে তাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য আমরা একত্রিত জড়ো হয়ে থাকি। বলতেছিলাম যে মা, এই সাপটা কেন আমাকে তা করতেছিল? আমার মেয়ে বলতেছিল, বাবা এই সাপ ছিল তোমার বদামল, গুনাহ করে করে এত বড় বানাই দিয়েছে, এত শক্তিশালী করেছো, এই সাপটা আজকে তোমার গুনাহ এত পরিমাণ শক্তিশালী হয়ে গেছে, বিশাল অজগর হয়ে গেছে। আর ওই যে বৃদ্ধা যে তোমাকে সাহায্য করতে পারে নাই, ওইটা তোমার নেক আমল ছিল, তুমি এত নেক আমল কম করেছো, তোমার নেক আমল এত দুর্বল হয়ে গেছে, এই বিশাল অজগরের মোকাবেলায় সে তোমাকে সাহায্য করতে পারে নাই। এই কথা শোনার পরে আমার ঘুম ভেঙে গেল। আমি শরীরের দিকে তাকায় দেখি সমস্ত শরীর আমার ঘামে ভিজে গেছে, সমস্ত শরীর ঘামে ভিজে গেছে। এরপরে আমার ঘুম ভেঙে যাওয়ার পরে আমি নিজেকে সংশোধন করে নিলাম, তওবা করে নিলাম, আল্লাহর কাছে তওবা করলাম, জীবনে কোনোদিন মদ খাবো না, জীবনে কোনোদিন নামাজকে আর কাজা করব না, কারণ আমি গুনাহ এত পরিমাণ করেছি যে গুনাহ আজকে আমাকে বিপদ থেকে বাঁচাইতে পারলো না। কাল হাসরের ময়দানে যখন কঠিন মুসিবতের সম্মুখীন হব, ওই সময় কে আমাকে বাঁচাবে গুনার থেকে, কে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, আমার গুনাহ আমাকে জাহান্নামে পৌঁছায় দেবে। সেখান থেকে আমি সংশোধন হয়ে যাই, আর জীবনে নামাজ কাজা করি নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমাকে জীবনকে সংশোধন করে দিয়েছে। এই জন্য ভাই আমার আপনার সামনে কবর, হাসর, মিজান, তো যেরকম নেক আমল করব, আমার নেক আমল যদি শক্তিশালী হয়, তো আমাকে আমার নেক আমল যদি নেক আমলের পাল্লা যদি ভারী হয়, আমার স্থান আপনার স্থান জান্নাত হবে। আর যদি গুনার পাল্লা ভারী হয়, স্থান জাহান্নামে হবে। এই জন্য এখনও হিসাব করি, হাসিবু আং ফুসাকুম ক্বাবলা আং তুহাসাবু ওয়া সিনুহা ক্বাবলা আং তুসানু। তো নিজের হিসাব নিজেই করে দেখো যে তুমি যে নেক আমল করো, আমি যে নেক আমল করি, এটাকে আমাকে কোথায় পৌঁছায় দেবে? জান্নাতের দিকে আমি আপনার রওনা করতেছি না জাহান্নামের দিকে? এই জন্য নিজের হিসাব নিজেই করে থাকি। তো দুনিয়াতে যারা হিসাব নিজের হিসাব নিজেই করে, তো হাসরের ময়দানে আল্লাহ পাক এদের হিসাব নেবে না। এই জন্য আমরা হিসাব করে দেখি আমাদের আমল, আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের যে চলাফেরা, আমাদের লেনদেন, আচার ব্যবহার, এগুলাকে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে না জান্নাতের দিকে? তো আসেন আমরা তওবা করি, আল্লাহর কাছে মাপ চাই, আর বেশি বেশি নেক আমল করি। কত মানুষকে কবরে নামাইলাম, হতে পারে আজকে আমার জীবনের শেষ ওয়াজ নসিহত, হতে পারে আপনাদের আজকে শেষ শোনা ওয়াজ নসিহত শোনা হয়তো শেষ, আর ভবিষ্যৎ হয়তো শুনতে পারবেন না, আমিও হয়তো বলতে পারবো না, হতে পারে এরকম অনেকই হয়তো অনেক বক্তাই আছে যে ওয়াজ করে গেছে, এটাই জীবনের শেষ ওয়াজ হয়ে গেছে। অনেক শ্রোতা আছে যশ শুনছে, এটাই জীবনের শেষ শোনা হয়ে গেছে। তো হতে পারে আজকে জীবনের হয়তো শেষ আমাদের, এই জন্য নিজেকে সংশোধন করি, মৌত আসার আগেই মৌতের সামান গ্রহণ করি।
তো প্রত্যেক দিন মসজিদের মাইক এলান হইতেছে, যে অমুক দুনিয়াতে নাই, অমুক দুনিয়াতে নাই। হতে পারে আজকের এলানটা আমার আপনার হতে পারে। এই জন্য আসেন আমরা নিজেকে তওবা করি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন বেশি বেশি নেক আমল করে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।